এ বিশ্ব বাগানে সাই নিরঞ্জনে মানুষ দিয়া ফুটাইল ফুল রে, এ বিশ্ব বাগানে সাই নিরঞ্জনে মানুষ দিয়া ফুটাইল ফুল রে, এ বিশ্ব বাগানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আশেকান, জাকেরান, মরিদান ও ভক্তবৃন্দ, আসসালামু আলাইকুম। আসছে আগামী 12 ও 13ই ফেব্রুয়ারি 2025 রোজ বুধবার ও বৃহস্পতিবার হেরাবন মনির শাহ চিশতি দরবার শরীফে 2 দিন ব্যাপী 18তম বার্ষিক পবিত্র উরস শরীফের আয়োজন করা হইয়াছে। স্থান হেরাবন মনির শাহ চিশতি দরবার শরীফ, বারতোপা, মাওনা, শ্রীপুর, গাজীপুর। উক্ত মহতী অনুষ্ঠানের দ্বিতীয় রজনী 13ই ফেব্রুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার সভাপতিত্ব করিবেন হজরত মনির শাহ চিশতি, প্রতিষ্ঠাতা হেরাবন হেরাদ্বীপ পাক দরবার শরীফ। আরও উপস্থিত থাকবেন প্রধান অতিথি, প্রধান আলোচক, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। দ্বিতীয় রজনী 13ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার রাত 9টা হতে ভোর পর্যন্ত বাউল ভাব সঙ্গীত পরিবেশন করবেন আন্তর্জাতিক বাউল শিল্পী সুনীল কর্মকার, ডালিয়া দেওয়ান, শাহ আলম বৈদেশী ও তার দল ময়মনসিংহ।
হযরত আদম হাওয়া সে গন্দম, এই হইল তার কথারই মূল। বিশ্ব বাগানে সাই নিরঞ্জনে মানুষ দিয়া ফুটাইল ফুল রে বিশ্ব বাগানে।
উক্ত অনুষ্ঠানে ধর্ম, বর্ণ, গোত্র, জাতি নির্বিশেষে আপনার ও আপনাদের উপস্থিতি ও সার্বিক সহযোগিতা একান্তভাবে কামনা করছি। শুভেচ্ছান্তে হজরত মনির শাহ চিশতি, প্রতিষ্ঠাতা হেরাবন হেরাদ্বীপ পাক দরবার শরীফ। ধন্যবাদান্তে জনাব মোহাম্মদ ABM Hasan, সাবেক সহসভাপতি, শ্রীপুর বিএনপি। উক্ত মহতী অনুষ্ঠান পরিচালনায় হজরত মনির শাহ চিশতি এর আশেকান, মরিদান, ভক্তবৃন্দ এবং বারথুপা ও মাওনা ইউনিয়নবাসী।